ভালো করে বলতেছি তখন সেই সময়ে কিছু মানুষ এই শেখ হাসিনার প্রশংসা করে যে উনি তো তাহাজ পড়েন কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান কেউ প্রশংসা করে উনি তো হিজাব করেন উনি তসবি পড়েন উনি সকালবেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ তালাজ করেন কোরআন শরীফ পরে দিনের কার্যক্রম শুরু করেন এই সকল বিষয়ে পরের আলোচনা প্রথম কথা হল ইসলাম আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মারার কোনো সুযোগ আছে কিনা সেটা বলবেন ওলামা কেরাম মসজিদে কথা বলবেন ওলামে কেরাম দিনের মাসালা বলবেন ওলামা কেরাম দিনের দাওয়াতের কথা বলবেন সেই সঙ্গে অনামায়ক রাম আল্লার দিনকে রাজনৈতিক ভাবে বিজয়ী করবার কথা বলবেন এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয় আপনার হাজার নামাজের এক কানা করি মূল্য নেই আপনার হাজারবারের হজের কোন মূল্য নাই পরিষ্কার কথা স্পষ্ট কথা শুধু আওয়ামী নয় এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিক ভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না পায় শুনে রাখেন বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাস্ত করতে পারবো না আমরা আমাদের মধ্যে কর্মবন্টন আছে আমাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে শিক্ষকতার কাজ এলেম শিখাবে কেউ দাওয়াত এবং তবলিকের কাজ করবে কেউ তাজকিয়া এবং ইসলামের কাজ করবে আর কারো জিন্দগির মূল কাজ হবে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী করা কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মোটাত কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাম এবং বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সেও মুরতাদ এই প্রশ্নে কোন আপোষ নাই কোন আপোষ নাই আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই মনে রাখো এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হিমাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে কথাটা আমাদের পরিষ্কার অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্ম যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের বাগডোর কোন মানুষের হাতে নয় বরং আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইসলামকে তরতিব দিয়েছেন সেট দিয়েছেন এখানে কেমন পর্যন্ত এক নক্তার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে রাজনৈতিকভাবে ভাবেও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন একটা কথা শেষ দুই নম্বর কথা হজরত রসুল সাল্লিমের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মাজান যান হজরত আইসারদি আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলাইহিসালুআস্লামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আল ইহিসালু আসসালামের বানানো কাহাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লার বাইরে আছে সেটাকেও বাইতুল্লার ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লার দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুল্লার দরজার পাটাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশিয়ে দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন কে স্বয়ং আল্লাহ রসুল সাল আলহি ওয়াসাল্লাম এটা বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে এই কথা আল্লাহ নবীজি বলছেন কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা নবীর হাতে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তো আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানায় দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম ইমামি রহমতুল্লাহ এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে বাবু বাবুম বাবু মন্তারাক ইয়ার মহাফত ফায়েকাউ ফি আশদ্দ মিনহু ইমাম বুখারী বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু কিছু উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইদুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব নব মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায়